দেগে সূত্রা ছাপাখানা তিব্বতীয় প্রাচীন ঐতিহ্যের একটি প্রতীক। প্রায় তিনশো বছর ধরে তিব্বতীয় সংস্কৃতিকে লালন করে আসছেন এই ছাপাখানা শিল্পের কারিগররা। দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশের গার্জে তিব্বতীয় জাতির স্বায়ত্তশাসিত দেগে শহরে অবস্থিত এই সূত্রা ছাপাখানা। সতেরোশো উনত্রিশ সালে এই ছাপাখানার নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তীতে দিন যাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন সময় সংস্কার হয়েছে এই ছাপাখানাটি। কয়েক দফা পরিবর্তন ও পরিবর্ধনের পর তিনতলা ভবনটি এখন ধর্মগ্রন্থ মুদ্রণে তিব্বতীয় ঐতিহ্যের একটি আধার হয়ে উঠেছে। এটি ইউনেস্কোর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য মেমোরি অব the ওয়ার্ল্ডে স্থান করে নিয়েছে। একশো ক্যালিগ্রাফ শিল্পী ও পাঁচশো কারিগর পাঁচ বছর ধরে চীনা বৌদ্ধ ধর্মগ্রন্থের মূল কালিঙ্গুরের মুদ্রণ প্লেট খোদাই করেন। দুই লাখ সত্তর হাজার ব্লকে খোদাই করে সংরক্ষণ করা হয়েছে তিব্বতীয় ও সংস্কৃত ধর্ম। পাশাপাশি রাখা হয়েছে ইতিহাস, সাহিত্য, শিল্প, পাটিগণিত, জ্যোতির্বিদ্যাকে। কারিগররা নিজেরাই ছাপার কালি ও কাগজ তৈরি করে সেগুলোকে বইয়ে মুদ্রণ করেন। ধর্মগ্রন্থ তৈরির প্রধান উপকরণ কাঠের ব্লকগুলো ঘন শক্ত বুর্জ গাছের তৈরি। ছাপাখানার এই সূক্ষ্ম মুদ্রণ প্লেটগুলো তিব্বতীয় ঐতিহ্যকে অবিকলভাবে ধারণ করে চলেছে বছরের পর বছর। আর এই মুদ্রণগুলো দেখতে দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসেন পর্যটকরা। স্থানীয় বিশেষজ্ঞরা মনে করেন, তিব্বতীয় সংস্কৃতির বিস্তারে শিক্ষা, সাংস্কৃতিক কর্মকাণ্ডকে যুব সমাজের কাছে তুলে ধরতে অবদান রাখছে এই ছাপাখানাটি। পাশাপাশি বিদেশি বিনিয়োগ ও সহযোগিতামূলক কর্মকাণ্ডও চালিয়ে যাচ্ছে। Shahanshah Rasel, C M G Bangla.